নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো, ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো বন্ধুরা, আমরা যদি কিছু tips ফলো করে কাজ করি তাহলে কিন্তু সংসারে কিছুটা আয়ও হয় এবং নিজেদের জন্য কিছুটা সময়ও বের করতে পারি। তো তারই কিছু জানা অজানা tips নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি এবং টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, আমরা যখন শাড়ি পরি, মহিলারা তো শাড়ি পরতে ভীষণ ভালোই বাসি। তো এদিক সেদিক যখন যাই, যখন আমরা শাড়ি পরি বা চুড়িদার বলো, চুড়িদারও পরি, তো চুড়িদারও পরতে গেলেও ওড়নাগুলোতে যখন আমরা সেফটি পিন লাগাতে যাই বা শাড়িতে যখন আমরা এরকম পিন করতে যাই, তখন কি হয়, শাড়িতে যখন আমরা পিন করতে যাই তখন হচ্ছে শাড়ির যে সেফটি পিনটা বা ব্লাউজ আমরা চুড়িদারে যে ওড়নাটা লাগাই, তখন কিন্তু সেই সেফটি পিনের মধ্যে লেগে ওড়নাই বলো আর শাড়ি বলো, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু ছিঁড়ে যায়। ফলে কিন্তু আমাদের শাড়িটা বলো ওড়নাটা বলো সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এভাবে করে যাতে নষ্ট না হয় তারই একটি ছোট্ট tips তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। এর জন্য কি করতে হবে বন্ধুরা, এর জন্য আমাদেরকে নিয়ে নিতে হবে সামান্য পরিমাণে একটা জিনিস, ফেলে দেওয়া জিনিস। সেটা কি বন্ধুরা, ঔষধের যে খাপাগুলো হয় না, সেই ঔষধের খাপাগুলো আমাদের নিয়ে নিতে হবে। ঔষধের খাপার মধ্যে যে ফয়েল পেপারের মতো যে অংশটা থাকে সেই অংশটা ছিঁড়ে নিয়ে সামান্য পরিমাণে একটু নিয়ে তারপর যদি আমরা সেফটি পিনের মধ্যে লাগিয়ে তারপরে যদি পিন আপগুলো করে নেই তাহলে কিন্তু শাড়িটা একদমই ছিঁড়বে না। তো কোনো রকমই মানে ছেঁড়া ছিঁড়ে যাওয়ার কোনো রকমই সম্ভাবনা থাকবে না। সেটা চুড়িদারের ওড়নাই বলো আর শাড়ি বলো না কেন, কোনো রকমই কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, ভালো থাকবে শাড়িটা। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের ঘরে যখন আমরা তালা কিনে নিয়ে আসি সেখানে কিন্তু তালার কিন্তু চাবি কিন্তু এক্সট্রা চাবি কিন্তু থাকে। আর এক্সট্রা চাবিগুলো যখন আমরা ঘরে রেখে দেই তো সব সময় যে আমাদের ঘরে রিং থাকে, চাবির যে রিং থাকে বেশি বাড়তি থাকে, সেটা কিন্তু একদমই নয়। তো চাবিগুলো অগোছালো হয়ে পড়ে থাকে, যখন আমাদের প্রয়োজন তখন আমরা হয়তো খুঁজে পাই না, কিন্তু এগুলো একসাথে রাখা হলেও কিন্তু কোনো কারণবশত কিন্তু এগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যায়। তো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে একসাথে রাখার জন্য ঘরোয়া একটি ছোট্ট tips তোমাদের কাছে শেয়ার করব। তো এর জন্য নিয়ে নিতে হবে একটা সেফটি পিন। হ্যাঁ বন্ধুরা, একটা সেফটি পিন নিয়ে তার মধ্যে যদি এরকম করে সুন্দর করে তোমরা চাবিগুলো সাজিয়ে রেখে দাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চাবিগুলো থাকবে, এগুলো কিন্তু আমাদের হারানোর সম্ভাবনা থাকবে না, আর এদিকে এদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকার সম্ভাবনা থাকবে না। যখন প্রয়োজন তখন কিন্তু আমরা খুব সহজে এটাকে বের করে নিতে পারবো।
আর যখন আমাদের চাবি রিং বাড়িতে আনা হবে তখন সেই চাবি রিংয়ে আবার ঢুকিয়ে নিব। তো কোনো রকমই কিন্তু অসুবিধা হবে না, আমাদের কিন্তু চাবিগুলো আমরা হাতের কাছে পেয়ে যাব। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। বন্ধুরা, আমরা যখন সূচে সুতো পরাতে যাই তখন কিন্তু খুব সমস্যার মধ্যে পড়তে হয়। সূচে কিন্তু ছোট সূচে কিন্তু সুতো পরানো খুবই অসুবিধা হয়ে যায়। তো বন্ধুরা, বয়স্ক মানুষের তো খুবই অসুবিধা, আর আমাদেরও কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। তো সে কম বয়সী হোক বেশি বয়স্কই হোক, তখন কিন্তু আমাদের বাচ্চাকে একে ওকে ডাকতে হয় সূচে সুতো পরানোর জন্য। তো বন্ধুরা, সেটা তোমাদের একদমই করতে হবে না, সেরকমই একটি ছোট্ট tips তোমাদের কাছে শেয়ার করছি। ছোট হলেও কিন্তু ভীষণ উপকারী। তো বন্ধুরা, সেজন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে সামান্য পরিমাণে একটু নেল পালিশ। দেখো, নেল পালিশ একটু যদি সুতোর মাথাতে এরকম লাগিয়ে দাও, তারপরে হাত দিয়ে একটু টেনে দাও, তাহলে কিন্তু সুতোটা কিন্তু আমাদের শক্ত হয়ে যাবে আর চট করেই কিন্তু সূচে ঢোকানো যাবে আর খুব সুন্দরভাবে আমরা সূচে সুতো পরিয়ে নিতে পারবো। তো আশা করি তোমাদের এইভাবে কিন্তু অনেক উপকারে লাগবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু বয়স্করাও কিন্তু করতে পারবে, কোনো রকমই অসুবিধা হবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিলাম একটি বাটি, তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি একটু জল। তো সামান্য পরিমাণ জল নিয়ে নিচ্ছি। তারপর আমাদের যেটা করতে হবে বন্ধুরা, এখানে আমি নিয়ে নিব একটু সামান্য পরিমাণে পেপার। তো পেপার, জল এগুলো দিয়ে কি করব সেটাই তোমাদের কাছে শেয়ার করব বন্ধুরা। এটা কিন্তু আমাদের খুব একটি গুরুত্বপূর্ণ কাজ হতে চলেছে, আমাদের কিন্তু অনেক টাকা বাঁচিয়ে দিবে তোমরা যদি এই কাজটি করতে পারো। তো দেখো, দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুবই সামান্য একটু পেপার নিলাম। তো এই পেপার এখানে কিন্তু পেপারই লাগবে, এখানে কিন্তু খাতার পৃষ্ঠা বা যে কোনো অন্যরকম কাগজ কিন্তু চলবে না, এখানে আমাদের পেপারই লাগবে। তো দেখো, আমি পেপার নিয়ে নিলাম। তারপর পেপার নিয়ে আমাদের যে বন্ধুরা ড্রেসিং টেবিলের আয়না, আলমারিতে আয়না, যে আয়নাগুলো আমরা ব্যবহার করি সেই আয়নাগুলো তো যদি এরকম করে মুছে দাও, তাহলে যে আমাদের এক্সট্রা করে এটা যে পরিষ্কার করার জন্য যে তেলগুলো ব্যবহার করি সেটা কিন্তু আমাদের একদমই করতে হবে না। তোমরা কিন্তু শোকেজে বলো, ড্রেসিং টেবিল বলো, যেখানে তোমরা কাজগুলো পাবে সেই কাজগুলো যদি তোমরা এভাবে করে পরিষ্কার করে নাও তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারবে, আর কিন্তু আমাদের এক্সট্রা করে টাকা খরচ করতে হবে না। এভাবে করে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু পরিষ্কার হচ্ছে। তারপরে আমাদের কিন্তু আরেকটি কাজ করতে হবে বন্ধুরা, এভাবে পরিষ্কার করে জল দিয়ে এরকম করে মুছে দিয়ে তারপর বন্ধুরা আমাদের আরেকটি কাজ করতে হবে যে বন্ধুরা আমাদের একটি সুন্দর পরিষ্কার কাপড় দিয়ে এটাকে একটু মুছে নিতে হবে। মুছে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে।
আর একদমই নতুনের মতো চকচক করবে, একদমই কিন্তু নোংরা থাকবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো এভাবে করে কিন্তু আমরা অনেক টাকা বাঁচিয়ে নিতে পারি। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে তো এবং কাজে লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, যখন আমরা রুটি বেলি তখন কিন্তু আমাদের যে এই রুটি বেলনিগুলো হয়, রুটি বেলনিগুলোর মধ্যে কি হয়, বারবার করে কিন্তু রুটি বেলনিগুলো ঠকঠক করে শব্দ করতে থাকে বা সরে যায়, এদিক থেকে ওদিকে চলে যায়, ওদিক থেকে ওদিকে চলে যায়, এরকমটা কিন্তু হয়ে থাকে। সে জায়গার সমান অসমানের জন্যই হোক আর সে আমাদের বেলনির কোনো রকম আটা বেলনির কোনো রকম প্রবলেম হোক, কিন্তু হয়ে থাকে। তো বন্ধুরা, তোমাদের কাছে এমন একটি টিপস শেয়ার করব যেটা করলে এই রকম কিন্তু প্রবলেম কিন্তু একদমই হবে না। এর জন্য কি করতে হবে বন্ধুরা, এর জন্য নিয়ে নিতে হবে আমাদের কয়েকটা গার্ডার। এখানে 3টে নিতে পারো, 4টে নিতে পারো, 5টা নিতে পারো, তোমাদের খুশি বন্ধুরা। তোমাদের হাতের কাছে যে কয়টা থাকবে তোমরা নিতে পারো। তো নিয়ে তারপরে যদি এরকম করে রেখে তারপরে তোমরা রুটি বেলো, তাহলে কিন্তু যে শব্দটা হয় সেই শব্দটাও হবে না। আর এই যে সরে যাওয়ার প্রবলেমটা হতো সেই প্রবলেমটাও কিন্তু হবে না। অনেক সময় হয় যে রুটি বেলতে গেলে অনেক লোক জানতে পারে যে রুটি বেলছে, এরকম শব্দ শুরু হতে থাকে, তখন কিন্তু বিকট আওয়াজে কিন্তু একদমই আমাদের ভালো লাগে না। তো সেই জিনিসটাও কিন্তু একদমই হবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?